আমি মৈথিলি মাটির কন্যা, টেরাকোটা রং শরীরে, সিঁদুর লেগেছে বিবাহ লগ্নে, তবুও সিঁদুরে ডরি রে। ধুলো মাটির রং অঙ্গে লেগেছে, কসমেটিকে হালকা, তবুও আমরা কম পড়াশোনা, কম পুষ্টিতে পলকা। এতদিন ছিল ভয়ে ভয়ে বাঁচা, মরদগুলোর ঝাপটে, এবার আমরা যৌথ লড়াই, বাঁচতে চাইছি দাপটে। আমরা তোমার দুঃখী কন্যা, অন্ধকারের স্পর্শ পার হয়ে যাই মিছিলে মিছিলে আঁধার আলোক বর্ষ। অন্ধকারের স্পর্শ পার হয়ে যায় মিছিলে মিছিলে আঁধার আলোক বর্ষ। অন্ধকারের স্পর্শ পার হয়ে যায় মিছিলে মিছিলে আঁধার আলোক বর্ষ।